আসতেছে।
ইনশাআল্লাহ স্যার। এখন স্যার একটা প্রশ্ন বলি স্যার, আপনার লাইফে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ কোনটা মোকাবেলা করছিলেন স্যার?
কঠিন চ্যালেঞ্জ আসলে তো একটা হচ্ছে যে আমাদের আসলে ওভারঅল সিচুয়েশনের হেক্সাজিয়া দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে একটা ছিল যে আমাদের করোনার সময় আমরা বেশ ভালো চ্যালেঞ্জের মধ্যে পড়েছিলাম। We had a terrible time, এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আবার সেটা আমরা উতরে আসতে পেরেছিলাম এরকম। আর এছাড়াও এমনিতেই আসলে প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে অনেক চ্যালেঞ্জেস থাকে, ছোট ছোট চ্যালেঞ্জেস থাকে অনেক সময়, বা অনেক ভালো ভালো কাজের উদ্যোগ নিলে সেখানে ইনভেস্টমেন্ট বা আরো বিভিন্ন ধরনের চ্যালেঞ্জেস থাকে। তা আলহামদুলিল্লাহ আসলে ওইভাবে খুব একটা প্রবলেম হয়নি, আমরা প্রত্যেকবারই উতরে আসতে পেরেছি। আল্লাহর রহমত ছিল, বরকত ছিল, খুব বেশি ওইভাবে আটকে যায়নি, আমরা উতরে আসতে পেরেছি আর কি। এছাড়াও অনেক সময় ছোট ছোট চ্যালেঞ্জেস থাকে, আমাদের কলিগ যারা আছে, যারা ইংলিশ পারে ভালো, তারা তো অনেক খুব দ্রুত বিদেশে চলে যায়, তো সেই ক্ষেত্রে আবার নতুন করে টিম রেডি করতে হয়, আবার ট্রেনিং দিতে হয়। এই চ্যালেঞ্জেস গুলো সবসময় একটা মানে আমাদের এই সেক্টরে একটা চলমান প্রক্রিয়া আর কি সবচেয়ে বেশি।
হ্যাঁ, এখানে তো সিলেটে, হ্যাঁ সিলেটে তো এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ, কারণ সবাই তো আর কি বিদেশমুখী,
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো ধরো সারা বছরেরই চ্যালেঞ্জ, এগুলো আমাদের ওভারকাম করেই সামনে, হ্যাঁ মেনে নিতে হবে, মেনে নিয়েছি আমরা, এভাবে ওভারকাম করে আমরা সামনে যাই।
এটা মেনে নিতেই হবে। জি
আর আমাদের সিস্টেমটাই তো এমন যে আমাদের স্টুডেন্টস যারা আছে, হোক তারা আমাদের কলিগ বা স্টুডেন্টস, তারা কেন আসছে এখানে? আইএলটিএস করতে এসেছে, আইএলটিএস করেছে, ভালো স্কোর তুলেছে, এখন কি প্ল্যান? তারা বাইরে যাবে, যাক আলহামদুলিল্লাহ, এটা তার জীবনে পরিবর্তন নিয়ে আসছে, তার পরিবারে পরিবর্তন নিয়ে আসতেছে। সো আমাদেরও আসলে মানে খুব পজিটিভ একটা মাইন্ডসেট থাকে যে আমাদের দোয়ার জায়গাটা বা সাপোর্টের জায়গাটা অব্যাহত থাকে।
জি জি।